সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম, বাংলাদেশ পরিস্থিতি নিয়ে মোদির জরুরি বৈঠক। এরপর জানাবো ইসরায়েলের সামরিক ঘাঁটিতে ড্রোন হামলা চালালো হিজবুল্লাহ। এরপর জানিয়ে দেব ইসরায়েলের জন্ম সন্ত্রাসের দোলনায় ভুল গণনার মধ্য দিয়ে কবর হবে ইরানের হুঁশিয়ারি। এদিকে দক্ষিণ লেবাননে আরও ইসরায়েলের হামলা, হিজবুল্লাহ প্রতিরোধ আন্দোলনের আরও দুই যোদ্ধা শহীদ। এরপর জানাবো যেভাবে ইসরায়েলি সরকারের গালে চপেটাঘাত মারল হামাস। এবং সর্বশেষ জানিয়ে দিব অবশেষে ইডেন উপসাগরে ভয়াবহ হামলা, আগুন ধরে গেছে জাহাজে। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত। বাংলাদেশ পরিস্থিতি নিয়ে মোদির জরুরি বৈঠক। বাংলাদেশের পরিস্থিতি পর্যালোচনায় ভারতের কেন্দ্রীয় মন্ত্রিসভার নিরাপত্তা বিষয়ক কমিটির সঙ্গে জরুরি বৈঠক করেছেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোমবার রাতে প্রধানমন্ত্রীর সরকারি বাসভবনে আয়োজিত বৈঠকে হাজির ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, ক্যাবিনেট সচিব রাজীব গৌবা, প্রধানমন্ত্রী দপ্তরের প্রিন্সিপাল সচিব পি.কে মিশ্র, এর প্রধান রবি সিনহা এবং গোয়েন্দা বিভাগের আইবি পরিচালক তপন ডেকা। বৈঠকে বাংলাদেশের সার্বিক পরিস্থিতি নিয়ে মোদীকে অবহিত করা হয়েছে। শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে আশ্রয় নিয়েছেন। গতকাল শেখ হাসিনা গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণের পর সন্ধ্যায় ভারতের মুখ্য নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল সেখানে তার সঙ্গে সাক্ষাৎ করেছেন। তবে তিনি ভারতের ঠিক কোন জায়গায় অবস্থান করছেন অথবা তিনি সেখানে থাকবেন কিনা কি অন্য কোনো দেশে যাবেন তা এখনো স্পষ্ট নয়। বাংলাদেশ ও ভারতের মধ্যে রয়েছে ৪০৯৬ কিলোমিটার সীমান্ত। গতকাল এসব সীমান্তে সতর্কতা জারি করেছে ভারত। বাংলাদেশ ও ভারতের মধ্যে ট্রেন চলাচল বন্ধ রয়েছে। ইসরায়েলের নজরদারি সরঞ্জাম ধ্বংসের দাবি হিজবুল্লাহর। লেবানন ভিত্তিক হিজবুল্লাহ সংগঠন জানিয়েছে, তাদের যোদ্ধারা ইসরায়েলের রামায় নজরদারি সরঞ্জামগুলোতে সরাসরি হামলা চালিয়ে ধ্বংস করে দিয়েছে। লেবাননের NNA সংস্থা এই তথ্য নিশ্চিত করেছে বলে আল জাজিরার এক প্রতিবেদনে জানানো হয়েছে। স্থানীয় সময় রবিবার সকাল ৮টায় হামলার ঘটনা ঘটেছে বলে জানা গেছে। এর আগে লেবাননের মাজদাওয়ান এলাকায় হামলা চালায় ইসরায়েল। অপরদিকে ইসরায়েলের বেইত হিলেল সেটেলমেন্টে দফায় দফায় রকেট হামলা চালায় হিজবুল্লাহ। এদিকে লেবাননের ওপর ভ্রমণ সতর্কতা জারি করেছে ফ্রান্স। দেশটির পররাষ্ট্রমন্ত্রী অবিলম্বে তাদের নাগরিকদের লেবানন ছাড়ার নির্দেশ দিয়েছে। মধ্যপ্রাচ্যে উত্তেজনা বাড়তে পারে এমন আশঙ্কা থেকেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। একই সঙ্গে নিজ দেশের বাসিন্দাদের এই মুহূর্তে লেবাননে সফরের বিষয়ে সতর্ক করা হয়েছে। খবর আল জাজিরার। এর আগে মার্কিন নাগরিকদের অবিলম্বে লেবানন ছাড়ার আহ্বান জানায় যুক্তরাষ্ট্র।
মধ্যপ্রাচ্যে ক্রমবর্ধমান উত্তেজনার কারণে এমন আহ্বান জানানো হয়েছে। মধ্যপ্রাচ্যে ক্রমবর্ধমান উত্তেজনার কারণে যেমন আহ্বান জানানো হয়েছে। যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি একই ধরনের সতর্কতা জানিয়েছেন। এর আগে মার্কিন নাগরিকদের অবিলম্বে লেবানন ছাড়ার আহ্বান জানায় যুক্তরাষ্ট্র। তার আগে নিজ দেশের নাগরিকদের অবিলম্বে লেবানন ছাড়ার নির্দেশ দেয় অস্ট্রেলিয়া। দেশটির পররাষ্ট্রমন্ত্রী পেনি ওয়াং সামাজিক মাধ্যমে একটি ভিডিও শেয়ার করেছেন। সেখানে তিনি লেবাননে বসবাসরত অস্ট্রেলিয়ার নাগরিকদের অবিলম্বে দেশ ছাড়ার নির্দেশ দেন। গত বুধবার ইরানের রাজধানী তেহরানে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের প্রধান ইসমাইল হানিয়া নিহত হন। তার মৃত্যুর ঘটনা ইসরায়েলের বিরুদ্ধে কঠোর প্রতিশোধের প্রতিশ্রুতি দিয়েছে ইরান। বৈরুতে হিজবুল্লাহ কমান্ডার ফুয়াদ শুকরকে হত্যা করার কয়েক ঘন্টা পরই তাকে হত্যা করা হয়েছে। এ ধরনের পরিস্থিতির কারণে আশঙ্কা করা হচ্ছে যে লেবানন ভিত্তিক হিজবুল্লাহ এবং হামাস যে কোনো সময় তীব্র প্রতিক্রিয়া জানাতে পারে। ইসরায়েলের জন্ম সন্ত্রাসের দোলনায়, ভুল গণনার মধ্য দিয়ে কবর হবে, ইরানের হুঁশিয়ারি। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি প্রধান মেজর জেনারেল হোসাইন সালামি বলেছেন, ইসরায়েলের জন্ম হয়েছে সন্ত্রাসের দোলনায় এবং ভুল গণনার মধ্য দিয়ে তার কবর হবে। তেহরানে আজ জাতীয় সাংবাদিক দিবসে আয়োজিত এক অনুষ্ঠানে এসব কথা বলেছেন জেনারেল সালামি। 1948 সালে লাখ লাখ ফিলিস্তিনিকে হত্যা ও তাদের ঘরবাড়ি থেকে উচ্ছেদের পর ভয়াবহ সন্ত্রাসের মধ্য দিয়ে ফিলিস্তিনি ভূখণ্ডে ইহুদিবাদী ইসরায়েল রাষ্ট্রের অবৈধ জন্ম। জেনারেল সালামি মূলত তার বক্তব্যে এক কথার প্রতি ইঙ্গিত দিয়েছেন, অবৈধভাবে ইসরায়েল রাষ্ট্রের জন্মের পর থেকেই তারা আঞ্চলিক বিভিন্ন দেশের সাথে নিয়মিতভাবে যুদ্ধ কিংবা সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করে আসছে এবং দিন দিন ফিলিস্তিনি ভূখণ্ডকে নিজেদের দখলদারিত্বের আওতায় নিয়েছে। জেনারেল সালামি ইসরায়েলি শাসকদের মারাত্মক ক্রিয়াকলাপকে আগুনের নির্মিত ঘূর্ণির সাথে তুলনা করেন, যা ইহুদিবাদী ইসরায়েল সরকারকে ঘিরে রেখেছে। ইসরায়েলের অপরাধমূলক কর্মকাণ্ডের কথা বলতে গিয়ে তিনি ইরানের পরমাণু বিজ্ঞানীদের এবং সম্প্রতি তেহরানে হামাস নেতা ইসমাইল হানিয়ার ঘৃণ্য হত্যাকাণ্ডের কথা উল্লেখ করেছেন। দক্ষিণ লেবাননে আবারও ইসরায়েলের হামলা, হিজবুল্লাহ প্রতিরোধ আন্দোলনের আরও দুই যোদ্ধা শহীদ। দক্ষিণ লেবাননে আবারও ইহুদিবাদী ইসরায়েল হামলা চালিয়েছে এবং এতে হিজবুল্লাহ প্রতিরোধ আন্দোলনের দুইজন যোদ্ধা শহীদ হয়েছেন। হিজবুল্লাহ আন্দোলন আজ সকালে আলাদা দুটি বিবৃতিতে দুই যোদ্ধার শাহাদাতের খবর নিশ্চিত করেছে। বিবৃতিতে হিজবুল্লাহ বলেছে, মোহাম্মদ হাসান ফারহাদ এবং আলী মোস্তাফা আমরো আল আকসার সাথে এই পথে শহীদ হয়েছেন। হিজবুল্লাহর বিবৃতি অনুসারে হাসান হারফাত লুইজে এবং আলী মোস্তাফা আমরো দক্ষিণ লেবাননের মোসাইসারা শহরের অধিবাসী ছিলেন। গতকাল ইহুদিবাদী ইসরায়েলি বর্বর সামরিক বাহিনী এক বিবৃতিতে জানায়, তাদের একটি জঙ্গি বিমান দক্ষিণ লেবাননের হুলা গ্রামের একটি ভবনে হামলা চালায় এবং এতে হিজবুল্লাহর এক সদস্য শহীদ হয়েছেন। আরেক বিবৃতিতে ইসরায়েলি বাহিনী বলেছে, বেইত লিপ গ্রামে একটি ড্রোনের হামলায় হিজবুল্লাহর অন্য সদস্য শহীদ হয়েছেন। গত 7 অক্টোবর থেকে ইহুদিবাদী ইসরায়েল ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় বড় বড় আগ্রাসন চালানোর পর হিজবুল্লাহ ইসরায়েলের বিরুদ্ধে প্রায় প্রতিদিন হামলা চালিয়ে আসছে। ইসরায়েলও হিজবুল্লাহর বিরুদ্ধে আগ্রাসন চালিয়ে আসছে।
যেভাবে ইসরায়েলি সরকারের গালে চপেটাঘাত মারল হামাস। ইসরায়েলের রাজধানী তেল আবিবের কাছে হোলন শহরে ছুরিকাঘাতে এক ইহুদি নারী সহ দুইজন নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। আহতদের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছে ইসরায়েলি কর্তৃপক্ষ। এ বিষয়ে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস বলেছে, অভিযান ছিল দখলদার ইসরায়েলের নিরাপত্তা ও সামরিক প্রতিষ্ঠানের মুখে একটি বড় চপেটাঘাত। ফিলিস্তিনি বার্তা সংস্থা জানিয়েছে, ফিলিস্তিনি প্রতিরোধ কমিটিগুলো সকালে দক্ষিণ লেবাননে তেল আবিবের চালানো অভিযানের সফল বাস্তবায়নকে অভিনন্দন জানিয়ে বলেছে, এটি ফিলিস্তিনি বীর মুক্তিযোদ্ধাদের দৃঢ়তার সামনে ইসরায়েলি শাসকদের পরাজয়ের লক্ষণ। হামাস বলেছে, সফল অভিযানটি পশ্চিম তীর এবং গাজা উপত্যকায় নিরীহ ফিলিস্তিনি জনগণের ওপর চালানো দৈনন্দিন অপরাধ এবং গণহত্যার একটি স্বাভাবিক এবং বাস্তব প্রতিক্রিয়া। সংগঠনটি তাদের যোদ্ধাদের অপরাধী ইসরায়েলি খুনিদের মোকাবেলা করার জন্য এ ধরনের আরও বেদনাদায়ক অপারেশন চালানোর আহ্বান জানিয়েছে। এদিন বিভিন্ন গণমাধ্যমে তেল আবিবের কাছে ইসরায়েল বিরোধী এই ছুরিকাঘাত অভিযানের খবর দিয়েছে, যাতে দুই ইহুদি নিহত এবং বেশ কয়েকজন আহত হন। ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো ছুরিকাঘাতে আহতদের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছে। সেই সঙ্গে উদ্ধারকারী বাহিনী ও চিকিৎসকরা তাদের বাঁচানোর চেষ্টা করছে বলে উল্লেখ করেছে। গণমাধ্যমগুলো জানিয়েছে, ফিলিস্তিন যে যুবক অভিযানটি পরিচালনা করেছিল, ইসরায়েলি সামরিক বাহিনী তাকে গুলি করে হত্যা করেছে। ইসরায়েলি পুলিশের দাবি, ছুরিকাঘাতকারী ছিল পশ্চিম তীরের বাসিন্দা এবং এই ছুরিকাঘাতের ঘটনায় অন্য কেউ তাকে সহযোগিতা করেছিল। ইডেন উপসাগরে জাহাজে রকেট হামলা, আগুন ধরে গেছে। এডেন উপসাগরে দৃশ্যত রকেট হামলার পরে একটি জাহাজে আগুন ধরে গেছে। United Kingdom Maritime Trade Operations বা UKMTO এই তথ্য দিয়েছে। কাতার ভিত্তিক আল জাজিরা টেলিভিশনের এক প্রতিবেদনে বলা হয়েছে, ভোরে ঘোষণা করেছে যে গতকাল যে ইয়েমেনের উপকূল থেকে 120 নটিক্যাল মাইল দক্ষিণ পশ্চিমে এডেন উপসাগরের জাহাজটিতে আগুন ধরে যায়। তবে জাহাজের গন্তব্য এবং এই হামলার সাথে কারা জড়িত সে সম্পর্কে বিস্তারিত কোনো তথ্য জানায়নি UKMTO। গত 10 মাসে ইয়েমেনের হুতি আনসারুল্লাহ সমর্থিত সশস্ত্র বাহিনী ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের বর্বর আগ্রাসন ও গণহত্যামূলক যুদ্ধের জবাব হিসেবে ইসরায়েলের সাথে সংশ্লিষ্ট এবং ইসরায়েলি বন্দর অভিমুখী বহু সংখ্যক জাহাজে হামলা চালিয়েছে। ইয়েমেনিরা বারবার বলেছে, যতক্ষণ ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলি গণহত্যা এবং গাজা উপত্যকার ওপর থেকে অবরোধ প্রত্যাহার করা না হবে ততক্ষণ পর্যন্ত তাদের অভিযান অব্যাহত থাকবে। গাজার প্রতি সমর্থন জানানোর অংশ হিসেবে ইয়েমেনের সেনারা ব্রিটিশ ও মার্কিন জাহাজেও হামলা চালিয়েছে। হুতিদের ঠেকাতে ইয়েমেনে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য যৌথ হামলা চালালেও সেগুলো তেমন ফলপ্রসূ হচ্ছে না। হুতিদের হামলার কারণে লোহিত সাগর দিয়ে জাহাজ চলাচল বন্ধ করে দিয়েছে বিশ্বের বড় বড় প্রতিষ্ঠান। বিশ্বের সমুদ্রপথে যত বাণিজ্য হয় তার 12%ই লোহিত সাগর দিয়ে হয়। এদিকে বাণিজ্যিক জাহাজ লক্ষ্য করে হুতিদের হামলার কারণে আন্তর্জাতিক বাজারে এর অনেক প্রভাব পড়েছে। লোহিত সাগর থেকে মিশরের সুয়েজ খাল হয়ে যেসব জাহাজ ইউরোপে যেত সেসব জাহাজকে এখন আফ্রিকা ঘুরে গন্তব্যে যেতে হচ্ছে। ইয়েমেনের শিয়া মুসলিম সংখ্যালঘু জাইদি নামের উপসম্প্রদায় সশস্ত্র গোষ্ঠী এই হুথিরা বেশিরভাগ ইয়েমেনি হুথিদের নিয়ন্ত্রণাধীন এলাকায় বসবাস করেন। পাশাপাশি সানা এবং ইয়েমেনের উত্তরে হুথিরা লোহিত সাগরের উপকূল রেখাও নিয়ন্ত্রণ করেন তারা।